আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকাল একটা ভিডিও আপলোড করেছি পাসপোর্ট বিষয় নিয়ে। সো আজকে পাসপোর্ট বিষয়ের আরেকটা তথ্য আমি আপনাদেরকে দিব, কিভাবে ই পাসপোর্ট করবেন, কোথায় গিয়ে করবেন, কি পোস্ট অফিসে যেতে হবে, না এম্বাসিতে যেতে হবে, না কোনো বাংলাদেশি দোকানে বা কোনো ইন্টারনেটের দোকানে গেলে হবে। এই তথ্যগুলো আজকে আপনাদেরকে জানানো হবে। তবে ভিডিওটি যারা ক্লিক করেছেন, দেখতেছেন, ফেসবুক পেজ MAA TV এবং ইউটিউব চ্যানেল MAA TV, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করুন। সো প্রিয় বন্ধুরা, যারা ই পাসপোর্ট করতে চাচ্ছেন, যাদের পাসপোর্টের সাথে বাংলাদেশের এনআইডি কার্ড মানে voter ID card মিল আছে, সব কিছু ঠিকঠাক আছে, তারা ই পাসপোর্ট করতে পারবেন। এবং যাদের পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন মিল আছে, তারা ই পাসপোর্ট করতে পারবেন। সো এই ই পাসপোর্ট কোথায় গিয়ে করবেন, কোথায় গেলে আপনারা করতে পারবেন, সেটা আপনারা জানতে চাচ্ছেন। আমি আজকে সেটার বিষয়ে কথা বলবো। ই পাসপোর্ট আপনি যদি করতে চান, এম্বাসিতেও যাওয়া লাগবে না, আপনার কোনো পোস্ট অফিসেও যাওয়া লাগবে না। ই পাসপোর্ট করতে গেলে আপনাকে প্রথমে যেতে হবে কোনো বাংলাদেশি ইন্টারনেটের দোকানে। কোনো বাংলাদেশি ইন্টারনেটের দোকানে গিয়ে আপনি ই পাসপোর্ট করতে পারবেন। প্রথমে দোকানে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন, তাদের কাছে জানতে চাইবেন আপনার পাসপোর্টে একটা জন্ম নিবন্ধনের সিরিয়াল নাম্বার আছে, সেই সিরিয়াল নাম্বার দিয়ে আপনি চেক করবেন আপনার জন্ম নিবন্ধনটা পাসপোর্টের সাথে মিল আছে কিনা। কথাগুলো কিন্তু ভালো করে মন দিয়ে শুনবেন। আপনার জন্ম নিবন্ধন এবং পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের সব কিছু ডিটেলস মিল আছে কিনা, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনার জন্ম তারিখ বা বয়স, এগুলো সব কিছু যদি ঠিক থাকে, সেটা যদি অনলাইন করা থাকে, তাহলে অবশ্যই দোকান, যে কোনো ইন্টারনেটের দোকানে গিয়ে আপনি বের করতে পারবেন। যদি অনলাইন করা না থাকে, তাহলে কিন্তু জন্ম নিবন্ধন এটা বের হবে না। তবে অনলাইন করা না থাকলে আপনি পাসপোর্ট অনুযায়ী একটা জন্ম নিবন্ধন আপনার বোর্ড অফিসে গিয়ে বানিয়ে আপনি এটা অনলাইন করে নিতে পারেন। এখন জন্ম নিবন্ধন এবং আপনার পাসপোর্টের সাথে যদি সব কিছু মিল থাকে, তাহলে আপনি সেই দোকানে বলবেন, আমাকে ই পাসপোর্ট করার জন্য আবেদন করে দেন, মানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আবেদন করে দেন, তখন আপনার এটা আবেদন করতে হয়তো তারা 5 টাকা বা 1 দিনার যা নেয় আর কি, তা নিবে। নেওয়ার পরে একদিন পর আপনাদের কাছে মেসেজ আসবে, অমুক তারিখ আপনাকে এম্বাসিতে যাওয়া লাগবে। অমুক তারিখ এম্বাসি যাওয়ার সময় ওই পেপারসগুলা ইন্টারনেটের থেকে বের করে নেবেন, না হলে এম্বাসিতে গিয়ে বের করে নেবেন। বের করে আপনি এম্বাসিতে যাবেন। ওই দিন গিয়ে আপনি ই পাসপোর্টের জন্য ফিঙ্গার, আপনার ছবি চেঞ্জ করা লাগলে ছবি, এভরিথিং সব কিছু করে নেবেন। করে নেওয়ার পরে আপনার 20 থেকে 25 দিনের মধ্যে আপনার ই পাসপোর্ট চলে আসবে। তবে আপনি আবেদন করা, ওই যে ইন্টারনেটের দোকান থেকে যে আবেদন করছেন, সেই আবেদনের পর অ্যাপয়েন্টমেন্ট তারিখ পেতে ম্যাক্সিমাম 1 থেকে 2 মাস বা 1 থেকে 1.5 মাস লেগে যাচ্ছে। তাহলে 1 থেকে যদি 1.5 মাস আপনার অ্যাপয়েন্টমেন্টের তারিখ পাওয়া যায়, তার ক্ষেত্রে এরপরে আপনি পাসপোর্টটা পাচ্ছেন 25 দিন বা 1 মাস। তাহলে কতদিন হয়? 2.5 মাস, 2 থেকে 3 মাস লেগে যাচ্ছে আপনার পাসপোর্টটা পেতে। সো আশা করি বুঝতে পারছেন ই পাসপোর্ট কারা বানাতে পারবেন এবং ই পাসপোর্ট যারা বানাতে চাচ্ছেন কোথায় গেলে পাসপোর্টটা বানাতে পারবেন। গতকালকে ভিডিওটা দেওয়ার পরে অনেকেই আমাকে ফোন করতেছেন, কমেন্ট বক্সে চেক করলাম, আলহামদুলিল্লাহ সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, ধন্যবাদ সবাইকে। সো এই জন্য আমি ভাবলাম অনেকে অনেকে জানতে চেয়েছেন ই পাসপোর্ট কোথায় গেলে বানাতে পারবো, কি এম্বাসিতে যাওয়া লাগবে, নাকি পোস্ট অফিসে যাওয়া লাগবে, না কোনো ইন্টারনেটের দোকানে গেলে হবে। তো সেজন্য আমি ক্লিয়ার করলাম, প্রথমে ইন্টারনেটের দোকানে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী আপনি এম্বাসিতে যাবেন। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও বলবো ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।